কি ব্যাপার গো? হ্যাঁ, কি করব?
কি করছো তুমি? দেখো ভিডিও করতে কত খাটনি হয় জানো? এই যে একটা ভিডিও করার জন্য, দুটো তিনটে ভিডিও করার জন্য দেখো কত কিছু নামিয়েছি আমি, বুঝেছো?
ঠিক তাই তো।
হ্যাঁ, তাও কেউ ভিডিও মানে দেখে না, সবাই দেখবে কি সব।
দেখবে দেখবে, ঠিক দেখবে। তোমার কাজ তুমি করে যাও, যার দেখার ইচ্ছা হবে সে ঠিক দেখবে। তুমি কাউকে জোর করতে পারবা?
জোর করার প্রশ্ন আসছে না তো,
দর্শক কিন্তু কারো কেনা না, ঠিক আছে? দর্শক যার যখন ভিডিও মনে হবে তখন দেখবে।
সেটা আমি জানি, ঠিক আছে। আমার প্রশ্ন সেটা না, আমার প্রশ্ন হচ্ছে একটাই, যখন মানুষ ভালো ভিডিও দেয় তখন কেন দেখে না? আমার প্রশ্ন সেটাই। আবার যখন একটুখানি মানে কোনো রকম একটুখানি যদি কোনো রোমান্টিকের আঁচ পায়, তাহলে তখন হাজার রকমের মন্তব্য শুরু হয়ে যায়।
অ্যাকচুয়ালি শোনো, এখন হচ্ছে রঙিন জমানা, সবাই এখন রোমান্টিক, ঠিক আছে? সে যে কোনো বয়সে মানুষ হোক না কেন, এখন রোমান্টিক ছাড়া কোনো মানুষই নাই। বলে এখন সাদা মাটা কোনো কিছু চলে? সাদা মাটা পোশাকও চলে না, সাদা মাটা মানুষও নাই, ঠিক আছে? এখন সবাই হচ্ছে রোমান্টিক, আনরোমান্টিক কেউ নাই।
কিন্তু বলার বেলায় 16 আনা।
সে বলুক গা, বলুক গা, বলছে বলুক, তোমার কর্তব্য তুমি করে যাও।
বিশাল বলে, বিশাল
যে যা খুশি বলুক গা। চারিদিকে তো এখন রোমান্টিক, ট্রেনে বাসে কোথায় আনরোমান্টিক আছে? সবাই এখন রোমান্টিক।
নিজেরাও কিন্তু ওরকম, ঠিক আছে। কিন্তু কি বলতো, যদি হচ্ছে সবার সামনে সেটা বলে সে, তাহলে পেস্টিজ পাঞ্চার হয়ে যাবে না?
হ্যাঁ, সে বলুক গা, এখন মানুষ দর্শক দর্শক আছে বলে তো সবাই ভিডিও করতে পারছে। দর্শকের জন্য মানুষ ভিডিও করে, নিজের জন্য তো কেউ ভিডিও করে না।